আসসালামু আলাইকুম দর্শক, আজকে এগারো এগারো দু হাজার বিশ বুধবারের রাজশাহী সিটি হাট। এখন আমি আসছি সারহাটায়। এখানে দেখতে পাচ্ছেন আশেপাশে অনেকগুলোই গরু উঠছে। এখন বাজছে এগারোটা সাতান্ন। তো এই সময় আপনাদেরকে কিছু গরুর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যেমনটা আপনি সামনে দেখতে পাচ্ছেন একটা ষাঁড় গরু, এটার ওজন এবং একটা দাম সম্পর্কে একটু আইডিয়া নেওয়া যাক। চলুন একটু কথা বলে আসি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এটার বয়স কত হবে?
বয়স চার দাঁত না না
চার দাঁত হবে। ওজন তাক করেছেন কত?
ওজন তো রাখছি সাড়ে সাত মন পনেরো আট মন।
সাড়ে সাত মণ করে তাক করছেন। দাম কেমন কি চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো চুয়াত্তর পঁয়ষট্টি চাচ্ছি,
ব্যাপারীতে কি এখন পর্যন্ত দাম বলেছে?
দাম বলছে চল্লিশ পঁয়তাল্লিশ বলছে।
আচ্ছা আচ্ছা দর্শক, এটার দাম উনি বলল।
দেহ পাঁচটা দেহ দেই।
দর্শক, এ পাশে দুটা গরু বাঁধা আছে, এই গরুগুলার দেখেন। এই গরুগুলার ওজন এবং দাম সম্পর্কে চলুন একটু ভাইয়ের সাথে কথা বলা যাক, উনি কি বলছেন। ভাই, এগুলো কার গরু আপনাদের?
এই ভাইয়ের গরু
ভাই, এই যে সামনে দুটো আছে, এই যে এই দুটার বয়স কত হবে?
দুই দশ করে, দুই দশ,
দুই দাঁত করে। ওজন তাক করেছেন কত?
আট মন
আট মণ। দুইটা মিলে না এক একটা আট মণ হবে, তাই না?
না, এক আটটা
তো এটার দাম কত চাচ্ছেন পিচ হিসাবে?
এক লাখ সত্তর পঁচাত্তর চার্জ,
আচ্ছা, আর এটার?
দুই দুইটারই চার্জ হবে
আচ্ছা, এভাবে চাচ্ছেন প্রায় সমানই তো না? তো দাম কত কি বলছে ব্যাপারীতে?
চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ করে বলছে। ঠিক আছে দর্শক, দেখেন গরুগুলো, এগুলোর আট মণ ওজন ওনারা তাক করছেন। দর্শক দেখতে পাচ্ছেন সামনে একটা কালো ষাঁড় গরু ধরে আছেন। তো এই কালো ষাঁড় গরুটার দাম কত কি চাচ্ছে এবং এটার ওজন কত সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এটা কি জাতের হবে? দেশি তো না?
দেশি দেশি।
দেশি। বয়স কত হবে?
বয়স দুখান দাঁত।
দুইখান দাঁত।
জি।
এটার হলো ওজন তাক করেছেন কত?
ওজন সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ ওজন তাক করেছেন।
জি।
ব্যাপারীতে কি দাম বলছে?
ব্যাপারীতে পনেরো বিশ।
পনেরো বিশ এরকম দাম বলছে। দর্শক শুনলেন এগুলো ব্যাপারীতে কত দাম বলছে এবং ওটার ওনারা ওজন কতটুকু তাক করেছে। তো এটার ওজন তো বললেন নাকি? এটার ওজন তো বলেছেন সাড়ে ছয় মণ উনি ওজন বলল। দেখেন গরুটা।
তো এদিকে আশেপাশে অনেক ষাঁড় গরুই আছে। তো আমি চলে যাব যে ওদিকে কালো একটা ষাঁড় গরু আছে দেখতে পাচ্ছেন। ব্যাপারীতে অলরেডি ওনার সাথে দাম দর করছে। তো কত কি বলছে আমি একটু শুনবো ওনার সাথে। গরুটা একটু দেখেন।
বলেন তো, এই লোকটা খুব বুঝেছে।
আসসালামু আলাইকুম ভাই, এটা আপনার বয়স কত হবে?
বয়স এটা চার দাঁত।
চার দাঁত। এটার জাত কি? ফ্রিজিয়ান, Australia cross.
এটা অস্ট্রেলিয়া কস গরু।
আচ্ছা, তো এটার ওজন তাক করেছেন কত?
ছয় মন।
ছয় মণ ওজন তাক করেছেন। এটার জন্য চাচ্ছেন কত আপনি?
তিরিশ পঁচিশ।
আর ব্যাপারীতে কত বলছে? কত বলছে ব্যাপারীতে?
হ্যাঁ,
ব্যাপারীতে সর্বোচ্চ কত বলছে?
বিশ হাজার।
বিশ হাজার এরকম দাম বলছে। দর্শক, এখানে আমি আসলাম, এখানে দেখতে পাচ্ছেন যে একটা গরু ধরে আছেন একজন ভাই। এই গরুটার সম্পর্কে একটু জানবো। তো চলুন একটু কথা বলে আসি এটার জাত সম্পর্কে। আর ওনার কাছে দুইটা আছে, তো এই পাশে একটা আছে এবং এই পাশে একটা লাল টাইপের। ব্যাপারী এই দুইটা গরু দেখছে। তো চলুন একটু কথা বলে আসি ভাইয়ের সাথে যিনি ধরে আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এগুলো কি কি জাতের হবে?
এটা ইয়া করো ভাই, নেপালি।
নেপালি, তাই না? ও বয়স কত করে হবে দুইটার?
দুইটার বয়স দুই দাঁত করে।
আচ্ছা, বয়স হবে দুই দাঁত করে দুইটার উনি বললো। তো আচ্ছা, এটার ওজন তাক করেছেন কত? এক আড্ডার এক আড্ডার ওজন তাক করেছেন কত?
হ্যাঁ, একটা ওজন ছয় মণ করে,
ছয় মণ করে। আচ্ছা, দাম কেমন কি চাচ্ছেন?
দাম একশো তিরিশ করে।
হ্যাঁ, একশো তিরিশ করে উনি চাচ্ছেন।
একশো তিরিশ।
এগুলো একশো তিরিশ করে পিস চাচ্ছেন ওনারা। তো ব্যাপারীতে ওনারা কথা বলছেন ব্যাপারীর সাথে, দেখতেই পাচ্ছেন দাম দর চলছে। তো আশা করি আপনারা একটা আইডিয়া পেয়েছেন। তারপরে আমি একটু জানবো যে ব্যাপারীরা কত কি বলছে। তো কত কি দাম ব্যাপারীদের দাম বলছে একটু ভাইয়ের কাছ থেকে শুনবো কত কি বলছে। ভাই, এই দুটার জন্য কত কি বলছে? এই যে লালটার জন্য
জোড়া
জোড়া কত বলছে?
দাম কয় দুশো ভাঙ্গে,
দুশো ভেঙে বলছে। আচ্ছা, আর জোড়া আপনারা চাচ্ছেন কত? জোড়া দুশো তিরিশ চাচ্ছেন।
দুশো তিরিশ।
আচ্ছা, ঠিক আছে। দর্শক শুনলেন ভাইয়ের কথা।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা লটে একটা ষাঁড় বাঁধা আছে, বড় বড় ষাঁড়। এ পাশে একটা বাঁধা আছে দেখতে পাচ্ছেন। তো এই যে কালো ষাঁড়টা আছে, এটার আমি দাম সম্পর্কে কিছু জানতে চাইবো। তো গরু বিক্রেতার সাথে ব্যাপারীতে কথা বলছে গরুটার জন্য, কত কি হচ্ছে ওনারা জানাচ্ছেন। তো তারা তার আগে আমি আপনাদেরকে দাম জানানোর আগে এই গরুটা একটু দেখাই। চলুন একটু কথা বলা যাক বিক্রেতার সাথে, কত কি বলছে এটার জন্য। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই এটা জাত কি হবে?
এটা জাত কি জিতে জাত এটা অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়া। বয়স কত হবে এটা?
চাদ্দা।
চার দাঁত। ওজন কত টাকা করেছেন?
দশ মন।
দশ মণ। দাম কত ধরছেন এটার জন্য?
চাচ্ছি ভাই দুইশো তিরিশ,
আর ব্যাপারীতে বলছে কত?
দুইশোর নিচে বলছে।
দুশোর নিচে। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক শুনলেন ভাইয়ের বক্তব্য, এটার জন্য কত কি উনি চাচ্ছেন। দর্শক আমি চলে আসলাম এখন গাভী এবং বকনাহাটায়। এখানে এই সাইডে যে সাইডে এখন আমি আছি, এই সাইডে ভালো ভালো জাতের কিছু গাভী ধরে আছেন অনেকগুলো, অনেকজনাই। তো এখান থেকে কয়েকটা গাভীর আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করব। এবং কি ওই পাশে আছে বকনার বাছুর, ওই পাশে বকনা বাছুরের দাম জানানোর চেষ্টা করব। তো সাথেই থাকুন দর্শক। এই যে সামনে একটা দেখতে পাচ্ছেন গাভী, এই গাভীটারই আমি একটু আপনাদেরকে দেখাই। তো চলুন একটু কথা বলা যাক, এটা সম্পর্কে একটু ডিটেল জানা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই এটা কি জাতের হবে?
এটা জার্সি।
জার্সি।
জার্সি। এটা হলো বিয়ান কয় বিয়ান হয়েছে?
বিয়ান আমরা বলতে পারবো না, আমরা কিনে জিনিস।
বিয়ান আমার গায়ে
আপনার কিনা জিনিস না? তো এটা দুই বিয়ান তাই না?
হয়তো দু বিয়ান হইতে পারে।
আচ্ছা এটা গাব আছে কি?
আছে।
কয় মাসের?
অল্প, তিন মাস,
তিন মাসের গাব। দুধ কত হয় বলেছে?
আট কেজি দশ কেজি।
দশ কেজি বারো কেজি করে হয়।
বাচ্চা তো নাই নাকি?
না না,
না না,
দাম কত চাচ্ছেন এটার জন্য?
চল্লিশ।
চল্লিশ চাচ্ছেন, মানে এক লাখ চল্লিশ।
জি।
আর ব্যাপারীতে বলছে কত?
হ্যাঁ,
ব্যাপারীতে কত বলছে? দাম কত বলছে ব্যাপারীতে?
ব্যাপারীতে একশো বলছে,
পঁচিশ কেহ বিশ কেহ সাতাইশ কেহ আঠাইশ ধরলেন যে।
মেলা রকম দাম আছে। এটা সঙ্গে।
আচ্ছা ঠিক আছে। দর্শক শুনলেন ওনার বক্তব্য।
দর্শক, এই পাশে দেখতে পাচ্ছেন একটা আহ, একটা গাভী বাঁধা আছে, বাচ্চাকে ভাই বাঁধছে এখনই। তো এই গাভীটার জন্য কত কি চাচ্ছে আমি একটু শুনবো, তার আগে দেখেন। তো চলুন কথা বলা যাক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, এটা জাত কি জাত হবে?
এটা ভাই জার্সি,
জার্সি। আর বাচ্চার ব- বয়স কত হবে বাচ্চার?
বাচ্চার বয়স মোটামুটি আড়াই মাস।
আড়াই মাস। একই একই জাত তাই না?
হুম, জার্সি।
আচ্ছা, তো ও দুধ কত দেয় এটা?
দুধ দেয় আপনার, জার্সি দুধ ভালোই দেয়, ছয় সাত আট।
আচ্ছা, তো এটার বিয়ান কয় বিয়ান?
প্রথম বিয়ান।
এটা প্রথম বিয়ান। আচ্ছা, দাম কত কি চাচ্ছেন এটার জন্য?
দাম চাচ্ছে একশো দশ।
একশো দশ। আর ব্যাপারীতে কত বলছে?
আশি বলছে, পঁচাত্তর বলছে।
আহ, এরকমই দাম বলছে।
হুম,
আচ্ছা, এটার আহ, বয়স কত আইডিয়া আছে কি এটার?
চার দাঁত।
চার দাঁত। ঠিক আছে দর্শক, শুনলেন এটার বয়স সম্পর্কে উনি বলল। দর্শক, এখানে একটা গাভী বাঁধা আছে, তো এটার আমি সম্পর্কে জানাবো আপনাদেরকে। তো কথা বলা যাক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
ভাই, এটার বাছুর কোনটা?
বাছুর যখন শুয়ে আছে।
এর পাশে।
জি,
বাছুরের বয়স কয় কয়দিন হবে?
আজকে পনেরো দিন।
পনেরো দিন, তাই না? এটার বিয়ান কয় বিয়ান?
এটা তিন বিয়ান না দুই বিয়ান, ফেলে দিবে।
দুই বিয়ান, দুই বিয়ান চলছে।
জি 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 জি।
আচ্ছা, তো এটার বয়স কত?
বয়স পুরলো কেবল।
বয়স পুরা, তাই না?
জি।
আচ্ছা, তো দাম কত কি চাচ্ছেন এটার জন্য?
দাম আমি চাচ্ছি একশো দশ।
এক লাখ দশ চাচ্ছেন।
জি।
দুধ কত দেয়?
দুধ পাঁচ কেজি।
পাঁচ কেজি দুধ দেয়।
জি।
আচ্ছা, ব্যাপারীদের কত বলেছে দাম এখন পর্যন্ত?
পার্টি বলছে এখন পর্যন্ত নব্বই বিরানব্বই।
আচ্ছা, ঠিক আছে। আহ, দর্শক আহ, শুনলেন ভাইয়ের বক্তব্য, এটার জন্য উনি কত চাচ্ছেন। দর্শক, আহ, এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা গাভী বাঁধা আছে। এই যে সামনে একটা সাদা গাভী আছে, গাভীটা দেখেন। এই গাভীটার বাচ্চাটাও বেশি দিন না মনে হচ্ছে। তো দেখেন, আহ, একটু কথা বলা যাক ভাইয়ের সাথে, এটার জন্য কত কি চাচ্ছেন উনি। আসসালামু আলাইকুম ভাই, এটা জাত কি হবে?
ওয়ালাইকুম সালাম। জাতটা সিন্ধি জাত গো ভাই, সাদা সিন্ধি জাত।
সে- সাদা সিন্ধি জাত।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাও সিন্ধি বাচ্চা।
আর বাচ্চা কি একই জাতের? আচ্ছা, এটার বিয়ান কয় বিয়ান?
এ প্রথম বিয়ান এটা।
এর প্রথম বিয়ান চলছে, দুই দাঁত বয়স।
হুম, হ্যাঁ, দুই দাঁত বয়স।
দুধ কত দেয়?
দুধ কেজি তিনেক দেয় দাদা।
কেজি তিনেক।
হ্যাঁ, দাম চা আছে পঁচাত্তর,
দাম কত কি চাচ্ছেন এটার জন্য? আর ব্যাপারীতে কত বলছে?
পঁয়ষট্টি, আটষট্টি।
এরকম বলছে। আচ্ছা, এই পাশে এটা কার? এটা কি আপনাদের? আচ্ছা, এই পাশেরটা গরুটা দেখেন একটু।
এটার বাচ্চা কোনটা?
এই যে বাচ্চাটা,
আচ্ছা, ওই পাশে বাচ্চারা আছে। এটা কি জাত হবে ভাই?
দেশি। এটা দেশি কস।
দেশি ক্রস। আচ্ছা, বাচ্চা বাচ্চা কি একই জাতের?
দাঁত কেবল দুটো বার আছে।
না, দেশাল বাচ্চা,
দেশাল বাচ্চা। বিয়ান কয় বিয়ান?
দুই বিয়ান।
দুই বিয়ান। দাম কত কি এটার জন্য চাচ্ছেন আপনারা?
দাম চাচ্ছি বাহাত্তর, কিন্তু বেচার দাম পঁয়ষট্টি।
আচ্ছা, বেচা দাম পঁয়ষট্টি। দর্শক, এ পাশে এটার বাচ্চা, বাচ্চা বেশি দিন হয়নি। কয়দিন হয়েছে বাচ্চা?
গত রাতে বাচ্চা।
আচ্ছা, এটা গত রাত্রে বাচ্চা হয়েছে এটার। এই যে সামনে একটা দেখতে পাচ্ছেন, এই বকনাটার জাত সম্পর্কে একটু জানবো আমি, তার আগে এই বকনাটা একটু আপনাকে দেখাই। চলুন কথা বলা যাক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, এটা কি জাতের হবে?
এটা সিন্ধি।
সিন্ধি। বয়স কত?
বয়স হয়নি।
হয়নি বয়স। আচ্ছা, তো দাম কত কি চাচ্ছেন এটার জন্য?
পঞ্চান্ন।
পঞ্চান্ন দাম চাচ্ছেন। ব্যাপারীতে কথা বলছে?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। ঠিক আছে। ওই পাশে দেখতে পাচ্ছেন একটা বকনা ধরেছেন একজন ভাই। তো এই বকনাটা দেখেন আপনারা, কথা বলা যাক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই বকনাটার বয়স কত হবে?
বয়স হয়নি ভাই, হয়নি।
বয়স হয়নি তাই না? দাম কত কি চাচ্ছেন এটার জন্য?
দাম যাচ্ছে আটচল্লিশ হাজার,
আর ব্যাপারে তো বলছে কত?
বত্রিশ পঁয়ত্রিশ।
বত্রিশ পঁয়ত্রিশ বলছে। ঠিক আছে। ওই পাশে দেখতে পাচ্ছেন একটা লাল বকনা, এটা একটু দেখেন, কথা বলা যাক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি জাতের হবে এটা?
এই ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান জাত। এটার বয়স কত?
বয়স বারো বছর, বারো মাস।
বারো মাস, তাই না? দাম কত কি চাচ্ছেন এটার জন্য?
দাম চাই পঁয়ষট্টি গো।
পঁয়ষট্টি চাচ্ছেন। আচ্ছা, এটার জন্য পঁয়ষট্টি চাচ্ছেন উনি। দর্শক, এখানে একটা বকনা দেখছেন আপনারা, এই বকনাটার জন্য কত কি চাচ্ছে একটু শোনা যাক। আসসালামু আলাইকুম, কি জাতের হবে এটা আপনার?
তাহলে বলতে হবে না বাবা তো,
এটার বয়স সম্পর্কে জানা নাই?
আমার গ্রামে কেনা করতে বলতে হবে।
আপনাদের কিনা গরু তো না? তো এটার জন্য আপনি চাচ্ছেন কত? এখানে বিক্রি করছেন কত দিয়ে?
চাচ্ছি তো আটচল্লিশ বাহান্ন,
আর ব্যাপারতে বলছে কত?
ওই চল্লিশ একটু ভাঙিয়ে।
চল্লিশ ভাঙে।